ও বন্ধুগণ আপনারা অনুষ্ঠান ঠিক সময় ধরে শুরু হয়েছে তখন থেকে আছেন আজকে কমরেড মুজফর আহমেদের একশো সাঁত্রিশ তম জন্মদিন এখন নতুন প্রজন্মের যদি এখানে কেউ কেউ থাকেন কমই থাকেন দেখেছি যারা আছেন তারা জানেন না যে মাছবালী কখনোই কারো জন্মদিন মৃত্যুদিন ঘটা করে করে না ব্যক্তিগত ভাবে পারিবারিক কোন সংস্থার পক্ষ থেকে কোথাও হয় কিন্তু পার্টির পক্ষ থেকে করা হয় না এখন প্রশ্ন করতে পারেন কেউ সেটা পক্ষে সে করতে পারেন কবে থেকে তাহলে শুরু হলো শুরু হয়েছে উনিশশো তেষট্টি সাল থেকে তখন ভারতে কমিউনিস্ট পার্টির মার্কবাদী হয়নি যখন অভ্যত্তরে মত পথ নিয়ে সংগ্রাম চলছে সেই সময় এই জন্মদিন পালন করার সিদ্ধান্ত হয় উনি তখন পেরুল প্যারোলে তিনি মুক্ত হয়ে এসেছিলেন আবার জেলে গেছেন তার সঙ্গে আলোচনা হয়

প্রকাশ্য ছিলেন তখন কাজটা হবে কি নেতৃত্বের অংশ ছিলেন একটা কোয়ার্ডিনেশন কমিটি হয়েছিল সেই কোয়ার্ডিনেশন কমিটি সবাই মত না করা উচিত এবং প্রথম হয়েছিল দুষট্টি সালে রাজা রামমোহন রায়ের লাইব্রেরিতে লাইব্রেরিটা খুবই ছোট হয়ে গিয়েছিল আমি নিজে উপস্থিত ছিলাম আমি অবশ্য ভেতরেই ছিলাম চেয়ার পেয়েছিলাম কিন্তু যত লোক লাইব্রেরির ভেতরে ছিল তার থেকে তারপর থেকে কাকাগুলোর জন্মদিন পালন করা ওটা একবারই রাখুন লাইব্রেরিতে হয় পালন করা শুরু হয় ইউনিভার্সিটি ইনস্টিটিউট হলে তার অনেক পরে চলে আসে এখানে মহাজীবী স্মরণে এই হচ্ছে কিন্তু কাকাবাবু মুজ্ফার আহমেদ তিনি শুধু ব্যক্তি ছিলেন না তো ব্যক্তি নিশ্চয়ই ছিলেন তিনি ছিলেন পার্টি পার্টির রাজনৈতিক মতাদর্শ তদনুযায়ী কার্যকলাপ পরিচালনা করার ক্ষেত্রে তার ভূমিকা এবং এটাও উল্লেখযোগ্য তৎকালীন সময়ে বঙ্গপ্রদেশে প্রথম যিনি পার্টি সদস্য হয়েছিলেন তার নাম কমেড আহম এক নম্বর মেম্বার এবং গরস্পণ্যের অনেক গরসপণ্যের বিদেশ থেকে তার সঙ্গে হতো একবার তার একটা চিঠি মিসপ্লেসড হয়ে গেছিল বিদেশ থেকে এসেছে সেই চিঠিটা যে বাড়িতে উনি ছিলেন সেই বাড়িতেই তারা মধ্যবর্তী পাঠিয়েছে সময়ে তিনি তার বাড়ি পরিবর্তন করেছেন কিন্তু মুজফর সাহেব সেটা জানাতে ভুলে গেছেন এবং সেই চিঠি মিসপ্লেসড হয়ে চলে যায় পুলিশের হাতে এরকম ঘটনা আছে তার নিজেরই বর্ণনা আমার ভুলের জন্য এরকম হল এখন আমরা শুধু তর্পণ করার জন্য হই না তার জন্মদিন পালন করতে আমরা মিলিত হই তিনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করেছেন স্বাধীনতার লড়াইতে অংশগ্রহণ করতে যে জাতীয় কংগ্রেস যেটা সাধারণ মন্ত্রী হিসেবে ছিল তার সদস্য হয়েছিল তিনি বিসিসির সদস্য ছিলেন এআইসিসির সদস্য হয়েছিলেন আবার ভারতের কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা অন্যতম প্রতিষ্ঠাতা অন্যতম নেতা কমিউনিস্ট আন্দোলনের প্রতিকৃত তাই তার জীবন এবং সংগ্রাম তার ব্যক্তি জীবনে কৃষ্ট সরল তার মানুষের জন্য কাজ এটা একটু আগে আপনারা শুনলেন কম্রেড ই এম এস নাপত্তিপথ সম্বন্ধে বলবার সময় কমন শ্রীদিপট্চার জলটা থেকে তুলে ধরলেন ঠিক তাই ইএমএসের মতোই পৃথিবীতে এসে শুধু নিজের জন্য না এটাই ছিল যেমন ইএমএস এর তেমন মুজফর সাহেবের সমাজের জন্য দেশের জন্য মানুষের জন্য এই যে চিন্তা এই চিন্তা মাঝবাদ লিঙ্গবাদের দর্শক অনুযায়ী এই চিন্তায় ভাবিত হবে যদি দীক্ষিত হয় দেশের মানুষ তাহলে দেশের শোষণমূলক যে ব্যবস্থা শোষণের গীতের ওপর দাঁড়িয়ে যে শাসন ব্যবস্থা যে রাষ্ট্র ব্যবস্থা তার বিরুদ্ধে লড়াই সংগ্রহ করার জন্য মানুষের মধ্যে অনেক বেশি উৎসাহ সৃষ্টি করা সম্ভব এবং সেই কাজ করতেই কমিউনিস্ট পার্টি প্রচার কাজ করতে হয় একটা কথা এখানে উল্লেখ করা আমার মনে হয় অত্যুক্তি হবে না যে অনেকে বলেন শরীর স্বাস্থ্য সুস্থ আমি কিন্তু কমিউনিস্ট পার্টির একজন সদস্য কিন্তু আমি সেভাবে কাজ করতে পারি না কমিউনিস্ট পার্টি তো পার্টি অব দি অ্যাক্টিভ মেম্বার্স তাহলে কেন পার্টি ছেড়ে দেন না পার্টি সদস্য বোধ ছেড়ে দেন না কেন মুজফর সাহেব তো শরীর খারাপ করে কাজ করতেন না তা না যেমন শয্যাশালী হতেন কাজ করতে পারতেন না যখন জেলে থাকতেন তখন কাজ করতে পারতেন না কিন্তু জেলের মধ্যে কনসলটেশন করতেন এই যে আমি দৃষ্টিভঙ্গি শরীর স্বাস্থ্য খারাপ অসুস্থ নিশ্চয়ই কাজ করবেন না আমি খোলা করি বলছি আজকাল শুনতে পাই আমি সক্রিয় পার্টি সদস্য না আমি পার্টি সদস্য কিন্তু সক্রিয় না বাট কমিউনিস্ট পার্টি ইজ দ্য পার্টি অফ দ্য অ্যাক্টিভ মেম্বারস এই কথাটা মনে রাখা দরকার বিশেষ করে জন্মদিনের এই কথাটা বারবার মনে করলে তখন মনে হবে পার্টি সদস্য না থেকেও তো পার্টির কাজ করা যায় অনেকে তো পার্টি সদস্য না হয়েও পার্টির কাজ করে এই প্রশ্নগুলো এখন খুব গুরুত্ব দাবি করছে বিশেষ করে যখন সমাজবদ্ধ জীব হিসাবে মানুষকে বিভক্ত করবার জন্য লাগাতার প্রচেষ্টা চলছে ভাষার ভিত্তিতে মানুষকে বিভক্ত করো ধর্মের ভিত্তিতে মানুষকে বিভক্ত করো বর্ণের ভিত্তিতে মানুষকে বিভক্ত করো এই যে জাত পাত ধর্ম বর্ণ ভাষা তাকে নিয়ে যে মহলা চলছে এটা কি এমনি এমনি হচ্ছে আপনারা মনে করেন এমনি এমনি হচ্ছে জায়গা থেকে কিন্তু সালে নাগপুরে যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তার গড়ে উঠেছিল এবং তারপর তার রাজনৈতিক সংগঠন তখন ছিল হিন্দু মহাসভা হিন্দু মহাসভার পর হিন্দু মহাসভা ছিল হিন্দু মহাসাগর হিন্দু মহাসভায় হচ্ছে না হিন্দু মহাসভার পর উনিশশো একান্ন সালে তৈরি করা সাতাত্তরের পর জনসংঘের পরিবর্তন কারণ জনতা পার্টি ইত্যাদি তার সঙ্গে সব মিলেমিশে থাকা এবং তারপরে জন্ম হচ্ছে ভারতীয় জনতা পার্টি এখন ভারতীয় জনতা পার্টি একমাত্র স্বয়ংসেবক সংঘের রাজনৈতিক সংগঠন তার না দেশের বিভিন্ন প্রান্তে তারা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ ভারতীয় জনতা পার্টি ছাড়াও বেশ কিছু স্থানীয় রিজোয়া পার্টি তৈরি করছে আমাদের রাজ্যে তৃণমূল কংগ্রেস এটা আকাশ থেকে পড়েনি কংগ্রেস মুক্ত ভারত তৈরি করতে হবে রাষ্ট্রীয় সংসদের সঙ্গে স্লোগান কংগ্রেস মুক্ত ভারত তৈরি ভারত তৈরি করার জন্যই কিন্তু রাষ্ট্রীয় সংসদ কংগ্রেসকে ভেঙে টিএমসি তৈরি করেছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সঙ্গে উদ্যোগে হয়েছে আর তার ফলে নীতি নির্ধারণ করার প্রশ্নে ভারতীয় জনতা পার্টি এবং তৃণমূল কংগ্রেস উভয় উভয়ের সঙ্গে লড়াই করছে দেখায় কারণ আন্দোলন সংগ্রামকে দুর্বল করো আন্দোলন সংগ্রাম ময়দান থেকে লড়াই মনোভাব নিয়ে মানুষ অংশগ্রহণ করা থেকে বিরত করো আর বিজেপি লড়াইটাকে সামনে নিয়ে আসো হচ্ছে কি আজকে আমাদের ওখানে জিজ্ঞেস করছিলেন যে টিএমসি সরকারের পক্ষ থেকে মুখ্যমন্ত্রী তিনি বন্যায় জল দেখতে গেছেন জলে বাঁধিয়ে তো জল দেখা যায় না জল কোথায় কোথায় আছে দেখবার জন্য এরিয়াল ভিউ নিতে হয় হেলিকপ্টারে যেতে হয় হেলিকপ্টার করে দেখতে হয় কোথায় কোথায় জল জমে আছে এইসব প্রশ্নগুলো আছে তাই আমি বিস্তারিত বক্তব্য রাখতে চাইছি না সংক্ষেপে আমাদের এক মুহূর্তের জন্য ভুলে যাওয়া উচিত না টিএমসি বিজেপির যে লড়াইটা হয় সেই লড়াইটা কিন্তু লোক দেখানোর লড়াই মানুষের মধ্যে ভ্রান্তি সৃষ্টি করার লড়াই ধরুন আজকে ভাষার কথা বলছে আপনারা যখন গত বিজেপি নানান নেতৃত্ব আসছে রাজ্যে একবার ওই বোধহয় নাড্ডা সাহেব আসলেন তখন তাকে আহ আক্রমণ বোধহয় করা হয়েছিল একটু কোথাও কোথাও তার পথে গতিরোধ করা হয়েছিল এরকম কিছু একটা ঘটনা ঘটেছিল তারপর সাংবাদিক সম্মেলনে রাজ্যের মুখ্যমন্ত্রী টিএমসি প্রধান তিনি বললেন যে কি শুরু হয়েছে আমাদের রাজ্যে যে নাড্ডা চাড্ডা ফাটডারা সব আসছে শোনেননি নাড্ডা চারটা ফাটডারা আসছে কি শোনে ছুটেছেন না শোনে নাড্ডা তো একটা টাইটেল ঠিক আছে গুজরাটের গুজরাটের মানুষ চাড্ডা টাইটেলি মোনা পাঞ্জাবি কিন্তু ফাট্টাটা কি এই যে কথাগুলো বলা হয় কেন বলা হয় মানুষকে বিনোদন বিনোদন দেওয়ার জন্য নাকি বিনোদনের উপকরণ তৈরি করার জন্য এটা কিন্তু খুব খারাপ একজন গুজরাটি মানুষকে আরেকজন পাঞ্জাবি মানুষকে তাকে এইভাবে বলা তাতে তাদের ভাষা তো আলাদা আজকে ভাষা আন্দোলন হচ্ছে তাদের নেতৃত্বে ভাষা আন্দোলন হচ্ছে ভাষার প্রতি সম্মান দেখাতে হলে পর অন্য ভাষার মানুষকে কখনো এইভাবে কথা বলা যায় না এটা পরিষ্কার বুঝে নিতে হবে এটা হঠাৎ করে বলে দিয়েছেন তা তো না সুচিন্তিতভাবে বলেছেন যে বিজেপির বিরুদ্ধে মানুষের মনোভাবটাকে তৈরি করার জন্য বলেছেন কিন্তু আসলে একটা দুটো ভাষার বিরুদ্ধে বক্তব্য বললেন তিনি তো বাংলায় বলেছেন কাজে বাংলাভাষী মানুষ তিনি গুজরাটি মানুষের বিরুদ্ধে বললেন আর পাঞ্জাবি মানুষের বিরুদ্ধে বললেন আর আরেকটি কথা বহিরাগত আচ্ছা বহিরাগত কি করে হয় কাশ্মীরে যে বাস করে সে যদি আসে বহিরাগত হয় কন্যাকুমারী কাজ যারা থাকেন তারা যদি আসেন বহিরাগত হয় না কহিমায় যারা থাকেন তারা এখানে আসলে বহিরাগত হয় না কচ্ছের মানুষ এখানে আসলে বহিরাগত হয় কখনো ভারতের যে কোনো প্রান্তের মানুষই তো আমাদের ভারতের মানুষ আমরা ভারতীয় আমাদের ইন্ডিয়ান দেন আমি ভারতীয় তারপর আমি বাঙালি ফলে একটা বিষয় আমি উল্লেখ করে আমার বক্তব্য শেষ করবো যে কি অবস্থা হচ্ছে যে জনের কথা বললাম বললাম ডিবিসি যে কমিটি সেই কমিটিতে বেঙ্গলের প্রতিনিধিত্ব আছে আলোচনা করে তো ঠিক করে তারপর জল ছাড়া হয় এখন কিন্তু বলছেন না এখন বলছেন না ম্যানমেইড ফ্লাট এটা একটা বিষয় অন্যদিকে যেভাবে ভাষার ক্ষেত্রে মানুষের মধ্যে বিরোধের মনোভাব তৈরি করার চেষ্টা হচ্ছে মাঝে মাঝে ভয় হয় ভাষা না হয়ে যায় এটা ঠিক না অন্যদিক থেকে যেভাবে ধর্মকে ব্যবহার করা হচ্ছে সব ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ এ কথা বলে আমার বক্তব্য শেষ করব। বান্ধুকে ইন্দোনেশিয়ার বান্ধবে উনিশশো চুয়ান্ন সালে প্রথম নলালাইন কনফারেন্স হয় পন্ডিত জওহরলাল নেহরু অংশগ্রহণ করেছিলেন নলালাইন মুভমেন্টের ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল মান্দুম শহরে হয় সেখানেই সিদ্ধান্ত হয় যে দ্বিতীয় এই নলালাইন সম্মেলনটা হবে মিশরের কায়রোতে মিশরের কায়রোতে হবে এটা নিয়ে তখন আব্দুল কামাল নাসেদ মিশালের প্রধানমন্ত্রী তিনি কায়রোতে পৌঁছে লোকজন ডাকা শুরু করলেন যে আমাদের যা বিমানবন্দর আছে এই বিমানবন্দরে আন্তর্জাতিক কোনো সম্মেলন করতে হলে যত বিমান আসবে তা ওঠানামা করতে পারবে না ফলে যে বিমানবন্দর আছে তাকে আরো তিন ডবল এলাকা নিয়ে তৈরি করতে হবে রানওয়ে অন্তত তিনটে বাড়াতে হবে তাদের দুটো রানওয়ে ছিল যে পাঁচটা রানওয়ে করতে হবে এখন অল্প দিনের মধ্যেই নাসের সাহেব তিনি ডাকলেন যে এয়ারপোর্ট অথরিটিকে এয়ারপোর্ট অথরিটি বললো আমরা তো বাড়াতে পারবো না কারণ একটা মসজিদ আছে ওটা মসজিদটা তো বলে আমি সেটা দেখছি আর কি আর কি অসুবিধা আছে আমাদের জমি আর অনেক কিনতে হবে বললো হ্যাঁ জমি তো আছে তারপর সেটা হয়ে গেল এবার মৌলবিদের ডাকাল নাসের সাহেব নিজে ডাকলেন নাসের সাহেব ডেকে তিনি তাদের সাথে কথা বলছেন নাসের সাহেব বলেছেন আমি অর্থ ব্যাপারেও সাহায্য করব নতুন জমি কেনার ব্যাপারেও সাহায্য করব এই মসজিদটা আপনাদের সরাতে হবে তা বললেন তখন মৌল বললেন ওটা আপনার কোন সাহায্য আপনি যা বললেন যা শুনলাম এ তো আমাদের দেশের গর্ব আমাদের বড় এয়ারপোর্ট হবে আমরাই মসজিদটা আমরা করব জমি কিনবো আমরা আর মসজিদটাকে একেবারে মাটি সহ তুলে আজকাল যা সিস্টেম আছে তাকে ওই চেঞ্জ করে আমরা যে জায়গা ঠিক করবো সেখানে দিতে হবে অর্থাৎ বললেন আপনার সরকারের টাকায় আমরা কিন্তু মসজিদ তৈরি করব না ওই মসজিদটা তুলে আপনারা আমাদের দিয়ে দেন আমরা আমাদের পয়সা তুলে আমরা জমি কিনে সেখানে মসজিদটা নিয়ে যাব আপনার পরিকল্পনা শুনলাম শুভ পরিকল্পনা আমরা সাফল্য কামনা করছি এয়ারপোর্ট বড় করুন পরে যারা গেছেন তারা বলেছেন বিশাল এয়ারপোর্ট হয়েছে আমি নিজেও দেখেছি এয়ারপোর্টটা বিশাল বড় হয়েছে ইন্টারেস্ট ছিল একটুখানি সরকারের থেকে পয়সা না নিয়ে মানে কি বলে ইমাম বলে নাকি কি বলে হ্যাঁ মাওলানা যাইও জানা উদ্যোগ নিয়েছিলেন তারা একটা পয়সা নিলেন না সরকারি পয়সাই করব উলেমা না উলেমা হ্যাঁ উলেমা ফারকানে পয়সাই করব না আর বিশাল এক দল তৈরি করলেন আব্দুল গামাল নাসেহ এবং 1958 সালে সফলভাবে সেখানকার নাইন কনফারেন্স হয়েছিল অনেক বড় বড় ডিক্লারেশন হয়েছিল আর আমাদের রাজ্যে সরকারের পয়সায় আর বেশিরভাগ টাকাটা হচ্ছে এনকেডি নাকি এনকেডি কেডি হিট টাকা বেশিরভাগ টাকা হিট সরকারের টাকা তা দিয়ে জগন্নাথ মন্দির হল বুঝতেই পারছেন যে বোঝাপড়াটা কেমন আছে জগন্নাথ মন্দির হলে তো বিজেপি আপত্তি করবে না আমি কথা আমার শেষ করছি যে এরকম অনেক ধরনের বোঝাপড়ার কাহিনী তুলে ধরা যায় আমি আপনাদের তুলে ধরে সময় নষ্ট করবো না কমরেড মুজফর আহমেদ তিনি একজন মাসবাদী একজন বিপ্লবী একজন ভারতের বুকে কমিউনিস্ট পার্টি গড়ে তোলার প্রতিকৃ তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের আবেদন জানাবো আপনারা যে যেখানেই থাকুন যার যা বয়সই হোক না কেন যদি মুজফর আহমেদকে কাকাবাবুকে আপনারা সম্মান জানাতে চান তাহলে পর কাকাবুর আদর্শ অনুযায়ী যে যে এলাকায় থাকেন সেখানে কিঞ্চিত গণ আন্দোলন বিকাশের ক্ষেত্রে মানুষের জীবন জীবনযন্ত্রটা লাঘব করতে মানুষকে সংঘবদ্ধ করতে হিন্দু মুসলমান শিখ ইসাই তাদের ঐক্যবদ্ধ করতে আপনাদের ভূমিকা পালন করবেন প্রত্যাশায় আরেকবার অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি কমরেড মুহমেন